स्पाइनोसॉरस की पीठ पर नौका के।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি একটু নতুন ব্লগ নিয়ে। তো দেখো এই যে সোমোর পাপা, সোমো আর আমি তিনজনে বেরিয়ে পড়েছি, আজকে একটু ঘুরতে বেরিয়েছি, চলে এসেছি Science City. তো চলো Science City গিয়ে কী কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সোমো ঘুমিয়ে পড়েছে, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা আমরা এসে গেছি Science City, এই যে ঢুকছি, এখন টিকিটটা কেটে নেব। টিকিট কাউন্টার বোধহয় ওই সাইডটা না, তো এখন গিয়ে টিকিট কাউন্টারটা খুঁজতে হবে, যেহেতু আমরা অনেক বছর আগে এসেছিলাম। খুবই সুন্দর লাগছে, অনেক বছর পর এসেছি, সেই ছোটোবেলায় এসেছিলাম। আর এবার আসার কারণটাই হচ্ছে গিয়ে শুধু সোমো কে দেখানোর জন্যই আর কি আসা। দেখো কি সুন্দর লাগছে দেখতে, বা ওই বাড়িটা, ওই ফ্ল্যাটগুলো দেখো, দারুণ।
ওই বিল্ডিং এ ফ্ল্যাট না, এ বাবু বাবু ওই যে সায়েন্স সিটি।
এ সোমো ঘুমিয়ে আছে এখনো। এই যে সোমো, এই যে, এই যে, এই যে দেখো, এই যে দেখো বাবা, আমার সোমো তো ঘুমিয়ে পড়েছে একদম। এই যে Science City এসে গেছি তো আমরা।
বাড়ি আর বাড়ি, বাড়ি তো ওই সব দিকেই হয়ে যাবে।
আরে হ্যাঁ
ওই সাইডে কি বাড়ি আর বাড়ি।
তাই, এবার তুমি একটু ঘোরাঘুরি করো।
হ্যাঁ,
এই সোমোর জন্যই আজকে আর কি আসা আর কি। তো আগে আগে গিয়ে ওই দেখো রোপওয়ে, ওই যে, তো আমাদের টিকিটটা কাটতে হবে। টিকিট কাউন্টার বোধহয় এইটা বোধহয়, এই যে
এদিকে এদিকে
এখানে খালি ওই ছেলেরাই পড়তে পারে।
এদিকে। আচ্ছা এটা রোপওয়ের টিকিট কাউন্টার কি? ওই সাইডে বোধহয়, ওই সাইডেরটা হচ্ছে রোপওয়ের টিকিট কাউন্টার। আমি রোপওয়ে কখনো উঠিও নি আর উঠতেও চাই না, আমার খুব ভয় করে।
কোথায় গেল?
ওই যে,
বাবা, ওইটাই চড়বো।
ওই যে সেই রোপওয়েতে চড়বে।
ওইটায়
আমার ছেলে আমার থেকে বেশি সাহসী,
ওইটাই দেখছিস কি ডেঞ্জারে?
হ্যাঁ,
বুঝলে বন্ধুরা, আমার ছেলে আমার থেকে বেশি সাহসী।
আমি তো ওই একটা ওই আমি একটা সুন্দর একটা।
ও আগে থেকে বলে দিয়েছে রোপওয়েতে উঠবো। ওই দেখো কাঠবিড়ালি, কাঠবিড়ালিটা কি সুন্দর। ওই যে সোমো দেখে যাও। এদিকে সোমো আর সোমোর পাপা চলছে ফটোশ্যুট। ওরা যেখানেই যায় সোমো পাপা শুধু সোমোরই ফটো তোলে। আর এদিকে হচ্ছে গিয়ে ওই যে ওই যেখানে দেখছো লোকগুলো দাঁড়িয়ে আছে, সব ভিড় ভিড় জমে গেছে, ওটা হচ্ছে টিকিট কাউন্টার। চলো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। আর এই হচ্ছে সায়েন্স সিটির, এই হচ্ছে সায়েন্স সিটির গেট।
এখানে বাচ্চাদের কি খেলারও জিনিসপত্র আছে।
এখানে বিকেল বেলাটায় বোধহয় লাইটিং হয় না?
লাইটিং অন টাইম
তো আজকে একটু দেরি হয়ে গেছে আমাদের আসতে, যেহেতু দুপুরবেলা।
তো আমি চলে গেলাম তারপরে টিকিটটা কাটতে। সামনেই টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ। তো এইখানে সম্ভবত এন্ট্রি ফি 70 টাকা নেয়। হ্যাঁ, 70 টাকা এখানে এন্ট্রি ফি।
তোমরা যাও, তোমরা যাও, ওকে নিয়ে যাও, আমি একটু ভিডিও।
আর যদি তোমরা অন্য কোনো রাইডে চড়তে চাও বা এক্সট্রা কিছু দেখতে চাও, তার জন্য আলাদা করে টিকিট তোমাদের এখান থেকেও কাটতে পারো, বা যেখানে সেই জিনিসটা আছে সেখানে সামনের থেকেও টিকিট পেয়ে যাবে।
যাও না, ওকে নিয়ে যাও, আমি যাচ্ছি। ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও।
তো টিকিট কেটে আমরা ঢুকে পড়েছি। সোমো তো খুব এক্সাইটেড, ওর আবার ডাইনোসর দেখার খুব ইচ্ছা। ওর ডাইনোসর দেখার কারণেই এইখানে আসা। তো আমাকে বারবার জিজ্ঞেস করছে, পাপা এইখানে কি ডাইনোসর আছে, এইখানে ডাইনোসর আছে। আমি ওকে নিয়ে তাও হেঁটে হেঁটে যাচ্ছি। আমি বলছি না ঠিক আছে, সামনে ডাইনোসর আছে, চলো দেখাচ্ছি। আর এইখানকার ভয়েস আমি ঠিক দিলাম না, কারণ এইখানে এক জায়গায় ঝর্ণা আছে, ঝর্ণার ওখানে গান চলে যায়, ওই গানটা দিলে আবার কপিরাইট পড়বে, যার জন্য আমি সাউন্ডটা দিলাম না এখানে।
বাবা সোমু, আমরা কোথায় যাবো? এটা ট্রেনে করে নিয়ে যাবে এর ভেতরে আমাদেরকে।
তো সোমোকে নিয়ে এখানে চলে এসেছি। প্রথমে গিয়ে বিল্ডিংটা এখন বন্ধ আছে, এই বিল্ডিংটা চলছিল না, আমরা যখন গেলাম তখন চলছিল না। আর সোমো এই যে সামনের যে ছোটো একটা ডাইনোসর আছে, এই ডাইনোসরটা দেখে ভাবছে মনে হয় এইখানেই ডাইনোসর আছে, এইখান থেকেই হয়তো যেতে হবে। আর এই যে এই ঝর্ণাটার কথা বলেছিলাম, এই ঝর্ণাটা গানের তালে তালে এই ঝর্ণার জলগুলো ওঠে নামে। তো সোমো এই ডাইনোসরটাকে দেখে ভাবলো এইটাই হয়তো সেই ডাইনোসর, যাবো এর মুখের মধ্যে দিয়ে, কারণ সবাই যাচ্ছে এর মুখের মধ্যে থেকে। তো সোমো ভাবলো যে হয়তো এখান থেকে যাওয়া যায়, কিন্তু আমি ওকে বুঝালাম যে না, এখান থেকে যাওয়া যায় না, এটা শুধু একটা ডেমো বানানো। তো এখানে একটু ছবি টবি তোলার জন্য বাচ্চাদের একটা সুন্দর জায়গা করা আছে, তো তোমরা গিয়ে এখানে ছবি টবি তুলতে পারো। ডাইনোসরের একটা স্ট্যাচু মতো বানানো এখানে। তো এই যে ঝর্ণাটা দেখতে পাচ্ছ, এই ঝর্ণাটা এখানেই গান হয়। গানটা এখানে ভয়েসটা দিলাম না, যার জন্য কপিরাইট পড়বে। তারপরে চলে গেলাম আমরা মিসাইল দেখতে। এইখানে আমাদের দেশের কিছু কিছু বিখ্যাত রকেট আছে, যেগুলো ডেমো বানানো রয়েছে এখানে, ছোট সাইজের, এগুলো আরও বড় সাইজের। তো এই জায়গাটার নাম হচ্ছে মিসাইল পার্ক। এখানে 3-4টে এরকম মিসাইল বানানো আছে, একটা স্ট্যাচুও আছে মিসাইলের। এখানে ঘুরে টুরে ওখানে ছোট 3টে খাঁচা বানানো ছিল, সেই খাঁচার মধ্যে দেখো গিনিপিগ আছে, তারপরে হাঁস আছে, খরগোশ আছে, পায়রা ছিল।
দেখো ওই যে রাজহাঁস,
তা আমরা তার পাশ থেকে একটু সোমোকে দেখিয়ে নিয়ে যাচ্ছি যে দেখো, ওর অনেকটা আবার চিড়িয়াখানার ফিল আসলো, কারণ চিড়িয়াখানাও আগে গেছিলো, ও ভাবলো হয়তো এটাও একটা ছোট চিড়িয়াখানা, কিন্তু না, এগুলো বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য রাখা। এগুলো খরগোশগুলো খুব কিউট ছিল। আর এইটা সম্ভবত পায়রা আছে, হ্যাঁ এটা পায়রা আছে। পায়রাগুলো চুপচাপই বসেছিল, কোনো কথা বলেনি।
আর এই মিসাইল পার্কের সামনে থেকে আমরা এরপরে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। এখানে একটু মানে বাচ্চাদের জন্য এই পার্কটা ম্যাক্সিমাম, এই জায়গাটা ভুল ভুলাইয়া টাইপের, এখানে ঢুকতে বাচ্চারা অনেকটা সময় হারিয়ে যায়। তা সোমো বারবার হাঁটছিল আর আবার কোলে উঠে যাচ্ছে, পাপাও কষ্ট হয়ে গেছে। তো এই যে বিল্ডিংটা হচ্ছে সায়েন্স এক্সপিডিশন হল, এটা এখানে তুমি ডাইনোসর দেখতে পারবে তোমরা। এর মধ্যে টিকিট কাটারও ব্যবস্থা আছে, এখানে সামনে টিকিট কাউন্টার আছে, ওই যে দেখতে পাচ্ছ। তা আমাদের যেহেতু আগের থেকে টিকিট কাটা আছে, তা আমরা আর ওখান থেকে টিকিট কাটিনি, আমরা ভিতরে সোজাসুজি ঢুকে গেলাম। তো এই ভদ্রলোক টিকিটটা চাইলো আমাদের কাছে, টিকিটটা দিলাম এবং টিকিটটা ঢুকে আমরা চলে যাব কি ডাইনোসর দেখতে। সোমোর এটা দেখার খুব ইচ্ছা, সোমোর ডাইনোসর দেখতে খুব ভাল লাগে। আর এখানে কিছু কিছু জিনিস রাখা আছে যেগুলো আমরা অতটা দাঁড়ানোর টাইম পেলাম না সোমোর জন্য, কারণ খুব তাড়াহুড়ো দেখাচ্ছে, না ভিতরে যাব ভিতরে যাব, সেই জন্য আর ওখানে সেমন ভিডিও করতে পারিনি। তো এইটা হচ্ছে এখান থেকে একটা ট্রেন মতো সিস্টেম আছে, ছোট ছোট ট্রেন টাইপের। তো এইখান থেকে ট্রেনে করে বসিয়ে নিয়ে পুরো ঘুরিয়ে নিয়ে আসবে। আর ভিতরে সব ডেমো বানানো আছে, তোমরা সামনে ভিডিও দেখলে বুঝতে পারবে। এই যে দেখো ট্রেনে দাঁড়িয়ে আছে, মানে একটা ট্রেন পিছন থেকে আসবে আর এই ট্রেনটা সামনের থেকে ঢুকবে, এরকম প্রসেসে 3-4টে ট্রেন আছে ভিতরে, যেটা কন্টিনিউ ওই ভিতরে চলতে থাকে। তো এই দেখো আমরা ওয়েটিং করছিলাম, কারণ কখন আমাদের লাইন আসবে। এই যে দেখো এখান থেকে একটা ছোট ট্রেন এই আসছে এই পাশ দিয়ে, এদের দেখা হয়ে গেছে। তো এটা হচ্ছে এক্সিট গেট। তা আমরা এখানে বসে আছি চুপচাপ, কি করব। আর যে সামনের যে দেয়ালটা দেখতে পাচ্ছ, আমাদের পৃথিবী শুরু হওয়া থেকে শেষ হওয়া পর্যন্ত, মানে এখন অবধি শেষ হয়নি, এখন অবধি যেসব প্রাণীগুলো শুরু থেকে এখন অবধি রয়েছে সেগুলোর ডেমো বানানো। তো প্রথমে ঢুকে দেখো জলের মধ্যে, প্রথমে জলের জীবন ছিল পৃথিবীতে, তো সেই জলের জীবনটা প্রথমে দেখলাম যে জলে, হ্যাঁ প্রথম যে লাইফ, সেই জলের জীবনগুলো প্রথমে কীরম ছিল, একদম প্রথমে কি এসছে সেটা এখানে দেখালো। তারপরে এইখান থেকে ট্রেনটা এগিয়ে গেল, ছোট ছোট ডাইনোসর, মানে এগুলো প্রথম প্রজাতির ডাইনোসর যাকে বলে। আর এগুলো একটু একটু হালকা হালকা নড়ছিল। আর সোমো তো দেখে খুব ভয় পেয়ে গেছে, প্রথমে খুব এক্সাইটেড ছিল, ভিতরে ঢুকে তারপরে ভয়ে আর কোনো কথা বলছে না। যাই হোক, ওর ভয় কাটানোর জন্য আমি বললাম যে না না, এগুলো শুধু এমনি বানানো, এ তো তোমার জন্য এমনি বানানো হয়েছে যাতে তোমাদের কেউ কিছু না করে, ওরা কেউ কিছু করবে না, তোমার ভয় পাওয়ার কিছু নেই, আমরা তো আছি। ও তো দেখে মজাও পাচ্ছিল, আবার ওদিকে ভয়ও লাগছে। আর আমি ওকে এক একটা জিনিস ছোটো ছোটো করে বুঝাচ্ছিলাম যে এইটা এই জিনিস, এইটা এই ডাইনোসর, প্রথমে এরকম ছিল। তো ও তো একদম ছোটো, ও তো হয়তো এতটা বোঝেনি জিনিসটা, কিন্তু ও দেখে জিনিসগুলো মজা পেয়েছে, কারণ এগুলো আগেও ফোনে দেখেছে বসে বসে যে কীরকম হয় ডাইনোসর, তারপরে সায়েন্স সিটিতে এরকম ডাইনোসর দেখতে পাওয়া যায়। ও ভাবতো হয়তো ডাইনোসর হয়তো সায়েন্স সিটির মধ্যেই থাকে, যার জন্য এখানে আসতে চেয়েছিল।
তো দেখো এখানে কত প্রজাতির ডাইনোসর, মানে তখনকার সময় থেকে এখন ডাইনোসরের শেষ অবধি বা কী করে সেই লাইফগুলো চেঞ্জ হয়েছে, প্রথমের জীবজন্তু কেমন দেখতে ছিল, তারপরে জীবজন্তু কেমন দেখতে হয়েছে আস্তে আস্তে, সেই জিনিসটাই এখানে দেখাচ্ছে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে। তো এটা হচ্ছে ডাইনোসরের প্রজাতি, মানে সবথেকে আমরা প্রথম জীবন ম্যাক্সিমাম লোকে আমরা বুঝি যে ডাইনোসরটাই প্রথমে ছিল পৃথিবীতে। তো সেই জিনিসটাই এখানে আমরা দেখতে দেখতে যাচ্ছি। ট্রেনটা আস্তে আস্তে যাচ্ছে এবং সামনে এখানে মাইক লাগানো আছে, যে মাইকে ওরা বলে দিচ্ছে যে এই জিনিসটা এরকম, এই জিনিসটা এরকম, প্রথমে এমন ছিল পৃথিবীর জীবনটা, তারপরে জীবন কেমন হলো। তো সেগুলো ওই যে ছোটো ছোটো এলইডি লাগানো, ওতে লেখা ছিল, বা এখানে অডিও মিউজিকও চলছিল যার জন্য। আর সাউন্ড ইফেক্টগুলো সত্যিই খুব ভালো, বাচ্চাদের জন্য খুব একটা দারুণ জায়গা এটা। সাউন্ড ইফেক্ট জন্যই বেশি ভয় লাগে এখানে, কারণ কি এই ডাইনোসরগুলো জাস্ট এমনি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে, হালকা মুভমেন্ট করে। তো সেই জিনিসটা খুব মজার, বাচ্চাদের খুব ভাল লাগবে। বড়দেরও শেখার জিনিস আছে এখানে অনেক কিছু, তবে সবটা দেখানোর আর টাইম হবে না। আর সময় এই যে দেখো জিজ্ঞাসা করছে যে এইটা কি করছে, এরা ধরবে না তো আমাদেরকে, খেয়ে নেবে। দাঁতগুলো দেখছো, দাঁতগুলো দেখে আর ও তো খুব প্রশ্ন করে, খুব প্রশ্ন করে। আর সেই প্রশ্ন, এবার ডাইনোসরের যুগ থেকে আমরা একটু সভ্য যুগে এসেছি, মানে গন্ডার, এটা হচ্ছে গন্ডারের প্রজাতি, এটা হচ্ছে ম্যামথ যাকে বলে হাতি। তা সেই প্রজাতিগুলো পরবর্তী সময় কতটা বিশাল ছিল সাইজে, এগুলো সাইজ ছোট, তখনকার দিনে এই জিনিসগুলো আরও বড় ছিল বা একটু অন্যরকম দেখা, একটু অন্যরকম দেখতে ছিল জিনিসটা। তো আমাদের পুরোটাই দেখা হয়ে গেল। এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে আসছি ট্রেনে করে। তো এইবার বেরিয়ে এসে সোমো বললো আমার খিদে পেয়েছে। আমি বললাম ঠিক আছে তাহলে হালকা কিছু এখান থেকে টিফিন করে নিই। তো সোমোর জন্য প্যাটিস নেওয়া হয়েছিল, সোমো আর সোমোর মা প্যাটিস খেলো ওখানে বসে। প্যাটিস খেয়ে এইবার আমরা যাব ভিতরে, ওখানে একটা হল আছে, একটা বিল্ডিং আছে ইলিউশনের জন্য আর একটা হচ্ছে রিফ্লেকশনের জন্য। তা আমরা খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ করে প্রথমে ইলিউশনের বিল্ডিংটা ঢুকলাম। তো সামনে এইখানে অনেকটা বড় জায়গা, দেখার অনেক কিছু। আর এটা হচ্ছে অনন্তকূপ। অনন্তকূপ বলতে মানে এর গভীর, গভীর মানে অনেকটা গভীর, এর গভীরতা মাপা যাবে না, অনেকটা গভীর, বুঝতেই পারছো। এটা কাঁচ দিয়ে পুরো ঢাকা আছে, একদম ফুল সেফটি জিনিসটা রাখা, যাতে কোনো বাচ্চা কাচ্চা এতে না পড়ে যায় বা কোনো দুর্ঘটনা যাতে না ঘটে। আর এটা হচ্ছে সাদা পর্দার থেকে কালার দেখা যায়, কারণ এই সামনের এই গ্লাসটা ছাড়া পিছনের ছবিটার কোনো রং দেখা যাবে না। পিছনের ছবিটা দেখো প্রথমে সাদা দেখাচ্ছে, কিন্তু ওটার কালারও শুধু ওইটা দিয়েই দেখলে বুঝতে পারবে। আর এটা হচ্ছে চেন একটা, এই চেনটা সারাক্ষণ ঘুরতে থাকে, ওটা থামে না কোনো, ওটা স্পিড বাড়ানো কমানো যায় শুধু।
কিন্তু চেনটা সারাক্ষণ ঘুরছে। সবই বিজ্ঞানেরই জিনিস, বিজ্ঞানের আশ্চর্যকর জিনিস। হয়তো জিনিসগুলো চর্চা করলে জিনিসগুলো ভালো আরও বুঝতে পারবো আমরা। এটা হচ্ছে আমরা এখানে হাতের ছাপ দিচ্ছিলাম, কারণ এটা পিনবলের মতোই যে আমি হাত দিয়ে দেখালাম সোমকে যে জোরে চাপ দিলে এটা হাতের ছাপ হয়, বা যে জিনিস থেকে নিচের থেকে প্রেশার দেওয়া হবে উপরে সেই জিনিসটা ছাপই উঠবে। তো সোমো একটু ট্রাই করে নিল, ওর খুব মজা লাগছে এই জিনিসগুলো দেখতে। এবার আমরা লিফট থেকে চলে গেলাম, উপর থেকে দেখবো আমরা ইলিউশনগুলো কীরকম হয়। তো প্রথমেই গেট দিকে ঢুকে পড়েছি লিফটে উঠে। এবার আস্তে আস্তে এখান থেকে ঘুরতে ঘুরতে নিচে নামতে হবে। এবার ইলিউশন এখান দিয়ে দেখা শুরু। এবার সব জিনিস আমরাও বুঝি না, কিছু কিছু জিনিস আমরা হয়তো ভেঙে বলতে পারবো না, কিন্তু জিনিসগুলো খুব মজার জিনিস, গেলে তোমাদের সবারই ভাল লাগবে। অনেক ধরনের ইলিউশন আছে, জিনিসগুলো দেখতে যতটা সোজা মনে হয় কিন্তু ততটা সোজা না, কিন্তু দেখতে জিনিসটা অন্যরা। এটা দেখো, এটা মনে হচ্ছে যেন নিচে নামছে, কিন্তু না, ওটা রাউন্ডই ঘুরছে। এখানে অনেক ধরনের জিনিস আছে ইলিউশন। তো এই মাছটার সঙ্গেও আমরা একটু সময় কথা বলেছিলাম, দেখলাম মাছটা কিছু বললো না আমাদের। তা আমরা ভাবলাম যে না থাক, ওদেরকে ডিস্টার্ব করে লাভ নেই, ও খালি দেখছে যে এরা কোন প্রাণী, এরা আমাদেরকে এসে ডিস্টার্ব করছে খালি। তো আমরা ঠিক আছে, একে আর ডিস্টার্ব না করে আমরা সামনে এগিয়ে গেলাম। আর এখানে কতগুলো গোল্ড ফিশ দেখতে পেলাম, গোল্ড ফিশগুলো দেখতে খুবই ভালো। আর এখানে অজস্র ছোট ছোট মাছ, যেগুলো সমুদ্রে পাওয়া যাবে, শুধু সমুদ্রের তো গেলে অনেক ধরনের মাছই দেখা যায়। আর এই মাছগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, কালারিং মাছ, হলুদ, লাল, ছোট ছোট একদম, খুবই সুন্দর লাগে দেখতে। আর এই একটা মাছ, এই মাছটাকে দেখে সোমো বলছিল এটা নাকি কালু। আমি বলছি কালু না, মাছটার রঙই ওরকম। আর এটা হচ্ছে হোয়াইট শার্ক বলে এগুলোকে। আর এটা আমি সঠিক জানি না এগুলো কি, হয়তো ওখানে নাম লেখা আছে কিন্তু আমরা অত পড়িনি। তারপরে চলে এলাম আমরা রিফ্লেকশনের বিল্ডিংয়ে এসে দেখো এখানে অনেক কিছু, মানে যত ধরনের রিফ্লেকশন টাইপের যত জিনিস আছে সেই সব জিনিস দিয়ে এখানে অনেক কিছু বানানো আছে। তো এই জিনিসগুলোতে দেখো কাচের মাধ্যমে এমনভাবে জিনিসগুলো বানানো যেগুলোকে দেখতে মনে হবে যেন অনেকটা বড় জায়গা, প্লাস অনেকগুলো দেখাবে, মানে নিজেকেই সামনে দাঁড়ালে অনেকগুলো দেখাবে। তারপরে এইটা দেখো, এইটা কার্ট হুইল টাইপের একটু, মানে চাকার মতো, কিন্তু জিনিসটা একটু অবাক করার আছে। জিনিসটা ভিতর থেকে দাঁড়ালে অনেকটা বড় দেখাচ্ছে, মনে হচ্ছে যেন অনেকটা বড় জায়গা। বাইরে বেরিয়ে দেখো ছোট একটা জায়গা, কিন্তু রিফ্লেকশনের জন্য জিনিসটা মনে হচ্ছে যেন খুব বড়। তারপরে চলে গেলাম কাচের ঘরে। এইখানে যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি দরজা সব জায়গায় একই রকম লাগছে, সব রাস্তা সেম লাগে। এবার কাচের এখানে দেখো ঢুকতে যাচ্ছে, ঢুকতে পারলো না, কারণ এখানে কাচ দেওয়া, কারণ হট করে বোঝা যাবে না যে কোনটা যাওয়ার রাস্তা কোনটা আসার রাস্তা, সব দিকই সেম লাগে। তো এখানে খুব মজা করলাম আমরা, সমর তো খুব মজা হয়েছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে এইবার আমরা নিচে ঘুরছি, যেখানে সায়েন্সের হল একটা আছে। এখানে কিছু কিছু ডেমো বানানো এখানে, মানে এই যে Science City যে পুরো জায়গাটা, সেই জায়গাটার ছোট ছোট পিস করে ডেমো বানানো। এটা হচ্ছে মেরিনের বিল্ডিং, যেখানে আমরা গেছিলাম একটু আগে। আর এটা হচ্ছে পুরো সায়েন্স সিটির হলটা, ওই যেখানে আমরা প্রথমে ছবি টবি তুললাম ডাইনোসরের সঙ্গে। তারপরে এটা হচ্ছে ওই তো যেখানে মাছ ফাছ দেখলাম, তারপরে ইলিউশন ছিল যেখানে, এখানে কতগুলো ছোট ছোট কম্পিউটার রাখা। সব দেখে আমরা বাইরে বেরিয়ে সোমোর সঙ্গে একটু খেললাম। এই যে পার্কটা, এই পার্কটা ওকে ঘুরিয়েছি, যে পার্কটা ভুল ভুলাইয়া দেখতে কীরকম লাগে। ও অনেকবারই হারিয়ে গেছে, রাস্তা চিনতে পারিনি। আর এই দেখো বাচ্চার সঙ্গে বড়রাও লাফাচ্ছে। তারপরে সোমো দেখলো এ তো মজা হচ্ছে না। তারপরে আমরা সব দেখে টেখে চলে আসলাম একটু খেতে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, বাড়িও যেতে হবে। তো চলে আসলাম সেখান থেকে New Town Axis Mall. Axis Mall এসে দেখো সোমো বলছে আমি ক্রিসপি চিকেন খাবো। আমি ঠিক আছে চলো তাহলে ক্রিসপি চিকেন খাইয়ে নিয়ে আসি। তো অ্যাক্সিস মল এসে ক্রিসপি চিকেন অর্ডার করলাম। অনেকক্ষণ বাদে পেটটা একটু শান্তি হলো, কারণ ওখানে সেমন কিছু খাওয়ার পেলাম না। আর অ্যাক্সিস মলে এসে আমরা সুন্দরভাবে এখানে খেয়েছি, খেয়ে দিয়ে দিনটা সুন্দর কাটিয়েছি আমরা। তো ভিডিওটা আজকে আমি প্রথম ভয়েস দিচ্ছি, ভাল লাগলে তোমরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।